হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ বন শিল্প উন্নয়ন কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটা W W B F I D C gov B D, সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে প্রকাশের তারিখ দেওয়া আছে একুশ মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো এখানে বলা হয়েছে বাংলাদেশ বন শিল্প উন্নয়ন কর্পোরেশনের নিম্নোক্ত শূন্য পদ সহ অস্থায়ী ভিত্তিতে পূরণের নিমিত্ত সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নলিখিত শর্তে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না। প্রিয় বন্ধুরা, এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো এখানে ক্রমিক নং, পদের নাম, জাতীয় বেতন স্কেল, পদ সংখ্যা, শিক্ষা যোগ্যতা, যে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন বিস্তারিত আলাপ আলোচনা করব। ধৈর্য সহকারে অবশ্য বিষয়টা সম্পূর্ণ দেখবেন। তো এখানে ছয় নং পদে বলা হয়েছে, এক থেকে ছয় নং পদে পর্যন্ত দেওয়া আছে। তো এখানে আবেদনের শুরুর তারিখ এবং আবেদনের শেষ তারিখ, এটা হলো মূল বিষয়। তো এখানে দেওয়া আছে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় সাতাইশ মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা। আবারও বলছি, সাতাইশ মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা শুরুর তারিখ। তো এখানে জমাদানের আবেদনের জমাদানের শেষ তারিখ ও সময় তেরো জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা। তেরোই জুন শেষ তারিখ বা লাস্ট ডেট আবেদনের। তো এখানে ছয় নং পদে বলা হয়েছে বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলোতম, জাতীয় বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে পদ সংখ্যা তেরোটি। এখানে শিক্ষা যোগ্যতা মান থাকতে হবে এসএসসি বা ইন্টার পাস থাকতে হবে। প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে তিরিশ বা বিশ শব্দের গতি সম্পন্ন থাকতে হবে। তো পাঁচ নং পদে বলা হয়েছে বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রশাসন। তো এখানে জাতীয় বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা চোদ্দটি। এখানে ন্যূনতম এসএসসি বা ইন্টার পাস থাকতে হবে। ইংরেজি ও বাংলা যথাক্রমে তিরিশ ও বিশ শব্দের গতি, অভিজ্ঞ ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া হবে। তো চার নং পদে বলা আছে উচ্চ বিভাগীয় সহকারী হিসাব গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদ সংখ্যা পনেরোটি। এখানে শিক্ষা যোগ্যতার মান বলা আছে বি কম ডিগ্রি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যে স্নাতক, অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে ডিগ্রি বা অনার্স পাস থাকতে হবে।
তাহলে এই পদে আবেদন করা যাবে। তো তিন নং পদে বলা আছে উচ্চ বিভাগীয় সহকারী প্রশাসন, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। এখানে পদ সংখ্যা চোদ্দটি। এখানে বলা আছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রিধারী অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। তো অভিজ্ঞতা থাকতে হবে, এখানে ডিগ্রি বা স্নাতক পাস থাকতে হবে। তো দুই নং পদে বলা আছে সহকারী মাঠ তত্ত্বাবধায়ক গ্রেড বারো, বেতন স্কেল এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো, পদ সংখ্যা দেওয়া আছে সাঁইত্রিশটি। শিক্ষা যোগ্যতার মান বলা আছে দ্বিতীয় বিভাগে এস বিএসসি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান স্নাতক বিএজি ডিগ্রি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি থাকতে হবে। তারপর এক নং পদে বলা হয়েছে সহকারী হিসাব কর্মকর্তা গ্রেড এগারো, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ, পদ সংখ্যা উনিশটি, উনিশ জন লোক নেওয়া হবে পদে। এখানে বলা আছে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর অথবা তিন বছরের অভিজ্ঞতা সমন্বয়ে ডিগ্রি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক পাস থাকতে হবে। তো এখানে বলা আছে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন বা দরখাস্ত করতে পারবেন। এখানে বলা আছে মাদারীপুর, ময়মনসিংহ, নড়াইল, বরগুনা জেলা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এখানে বলা আছে মাদারীপুর, ময়মনসিংহ, নড়াইল, বরগুনা জেলা বাদ দিয়ে বাকি পাঁচ জেলা আবেদন করতে পারবেন। এইসব জেলা বাদ দিয়ে বাকি পাঁচ জেলা আবেদন করতে পারবেন। তো এখানে বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর। তো এখানে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্র কন্যা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সীমা হতে হবে বত্রিশ বছর শিথিলযোগ্য। তো এখানে আবেদনের শেষ তারিখ তেরোই জুন দুই হাজার চব্বিশ, সেটা বিকাল পাঁচটা। তো এখানে বিস্তারিত দেখে নেবেন আপনারা। তো আবেদন ফি বাবদ কত টাকা চার্জ কাটবে এটা আপনাদেরকে বলে দিই। তো কেউ কেউ জানে, কেউ কেউ জানে না। তো এখানে বলা আছে এক ও দুই নং পদের জন্য নিয়োগ পরীক্ষার ফিস বাবদ তিনশত টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ পঁয়ত্রিশ টাকা, মোট তিনশত পঁয়ত্রিশ টাকা। তিন হতে ছয় নং পদের জন্য পরীক্ষার ফিস বাবদ দুইশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা, মোট দুইশত তেইশ টাকা। বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে লাগবে অনলাইনের মাধ্যমে। তো এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। তো এই ছিল আজকের বিষয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য সুস্থতা কামনা করতেছি। ধন্যবাদ সবাইকে।